লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা হলো অনুবাদ। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই অর্থটা 100% ভুল।
জনৈক শায়েখ বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ ভুল, এই অর্থ নাকি সঠিক না। এখানে তফসিরের কিতাবে উল্লেখ আছে হাক্কান এই শব্দটা, লা ইলাহা এই যে কোনো উপাস্য নাই, লা ইলাহা হাক, কোনো হক ইলা নাই। এটা হলো তফসিরের কথা। তফসির কখনো অকাট্য দলিল হয় না।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই সরল অর্থ এটার নয়। এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া সত্যিকার আর কোনো ইলাহ নেই। লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকার হক আর কোনো মাবুদ নেই। কারণ আল্লাহ ছাড়া বাতিল অনেক মাবুদ আছে, বাতিল মাবুদ আছে না? অতএব আমরা যদি লা ইলাহা বেহাক্কিন এটা না বলি তাহলে কিন্তু অর্থটা সঠিক হচ্ছে না। কারণ পৃথিবীতে লক্ষ লক্ষ বাতিল মাবুদ আছে। তাহলে বাতিল মাবুদগুলোকে এখানে লা ইলাহা বেহাক্কিন ধরে বলে অস্বীকার করা হচ্ছে যে তারা হক নয়, তারা হক মাবুদ নয়। কারণ হক মাবুদ কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
অতএব আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এটার অর্থ আল্লাহ ছাড়া মাবুদ নাই বললে ভুল হবে না, 100% সঠিক হবে।
এদেশের শতকরা 95 ভাগ আলেম লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা জানে না, সাধারণ মানুষ বহু দূরের কথা। কামেল পাশ করেছে লোকটিকে বলবে নাই হুজুর সাহেব বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর বাংলা কি? বলবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, অথচ একেবারে অনুবাদই ভুল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা এখানে দেখলেন আহলে হাদিস কয়েকজন আলেম তারা বলছে যে লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই অনুবাদ করলে অনুবাদটা ভুল হবে, অর্থটা ভুল হবে। তো তারা কেন এ কথা বলছে? প্রথমে আমরা মুজাফফর মহসিনের বক্তব্য শুনব, তিনি কেন এ কথা বললেন, পিছনে কোনো প্রমাণ আছে কিনা। তারপরে আরো কয়েকজন আলেমের গুরুত্বপূর্ণ কথা আছে, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত দেখতে থাকুন।
লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? দাঁড়ান, যেটা বললেন দাঁড়ান। হ্যাঁ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা মিথ্যা কথা কইলেন। দাঁড়ান, আবার বসছেন কেন? থামেন। আপনাকে শুধু বলছি না, সবাইকে বলছি, কিন্তু আপনি ধরা খেয়েছেন তাই। এরা কেউ জানে না এটা। আপনি যেমন জানেন না, এরা কেউ জানে না। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই অর্থটা 100% ভুল।
অথচ লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ করে গেছেন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আপনি খুললেন তাফসিরে তাবারি, আজকের লেখা তাফসিরে তাবারি কত দিন পূর্বের। সাহাবীরা বুঝতেন লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, পড়েছে কি লা মাকসুদা ইল্লাল্লাহ। কোথা থেকে পেয়েছে এটা? তাফসিরে জালালাইন পড়েছে, তাফসিরে কাশশাফ পড়েছে, তাফসিরে বাইজাবি পড়েছে, তাফসিরে তাফহিমুল কোরআন পড়েছে, তাফসিরে মারিফুল কোরআন পড়েছে, তাফসিরে মাদারিকুত তানজিল পড়েছে, তাফসিরে খাজেন পড়েছে, তাফসিরে রুহুল বায়ান পড়েছে। পড়ে মাথাটা গোবর বানা রাখছে একবারে।
তাফসির ইবনে কাসির
তাফসিরে ইবনে কাসির কোনোদিন পড়েনি।
তো আপনারা একটা বিষয় দেখলেন, মুজাফফর মহসিন কিন্তু বললেন যে তাফসিরে তাবারি এবং তাফসিরে ইবনে কাসিরে এইভাবেই তারা ব্যাখ্যা করেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই বা প্রকৃত মাবুদ নাই। এ ব্যাপারে কোরআনে আয়াত দিয়ে তারা তাফসির করেছে। এ ব্যাপারে মতিউর রহমান মাদানীর বক্তব্যটা শুনলেই বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। চলুন আমরা মতিউর রহমান মাদানীর বক্তব্যটা শুনে আসি।
দলিল সূরা হজের আয়াত নম্বর 62 এবং সূরা লোকমানের আয়াত নম্বর 30, আয়াত নম্বর 30, দুটো আয়াতে আল্লাহ বলছেন, সূরা হজে আল্লাহ বলছেন যালিকা বিআন্নাল্লাহু হুয়াল হক ওয়া আন্না মা ইয়াদুনা মিন দুনিহি হুয়াল বাতিল। আর এই হুয়া ছাড়া সূরা লোকমানের সেম আয়াত রয়েছে, যালিকা বিআন্নাল্লাহু হুয়াল হক ওয়া আন্না মা ইয়াদুনা মিন দুনিহিল বাতিল ওয়া আন্নাল্লাহু হুয়াল আলিয়ুল কবীর। আল্লাহ কি বলছেন শুনে রাখো ভালো করে, যালিকা বিআন্নাল্লাহু হুয়াল হক, আল্লাহ হচ্ছেন সত্য, আল্লাহ হচ্ছেন হক সত্য, ওয়া আন্না মা ইয়াদুনা মিন দুনিহিল বাতিল, আল্লাহকে ছাড়া মুশরিকরা যাদেরকে ডাকে, অন্যরা অন্যকে ডাকে, আল্লাহ ছাড়া অন্যকে যে ডাকে মানুষ, এক শ্রেণীর মানুষরা, তা হচ্ছে বাতিল। কাকে ডাকে? খালি দেবদেবীকে ডাকে, নামাজারকেও ডাকে, পীরকেও ডাকে। তাহলে যাকেই ডাকে, মায়াদুনা যাকেই ডাকে, যদি ডাকে হরে রাম হরে কৃষ্ণ বাতিল, হ্যাঁ কালী দুর্গা বলে ডাকে বাতিল। ঠিক যেমন লাত উজ্জা মানাত হোবাল, আবু সুফিয়ান হ্যাঁ স্লোগান দিয়েছিল ওহুদের প্রান্তে, ওলো হোবাল, হোবালের জয়, বাতিল। যেমন দেবদেবীর ডাক বাতিল, ঠিক তেমনি মাজারের ডাক গৌসুল আজম মাদাদ, খাজা বাবা মাদাদ, শাহজালাল মাদাদ, আটরশি মাদাদ, বাতিল। এসব ধর্ম হচ্ছে বাতিল। ইয়া হুসাইন মাদাদ, ইয়া আলী মাদাদ, হ্যাঁ যারা আমাদের দেশে কাঠের ছুতারের কাঠমিস্ত্রির কাজ করে, ভারী কাঠ ভারী বোঝা উঠালে, এরা আর এক মুশরিক। ইসলাম সম্পর্কে কিছুই জানে না এইসব জাহেল সমাজ। হ্যাঁ আমি ছোটকাল থেকে দেখে আসছি, যখন ভারী জিনিস কিছু উঠাচ্ছে, ইয়া আলী, হ্যাঁ ইয়া আলী করে উঠাচ্ছে, সাথে সাথে মুশরিক, সাথে সাথে মুশরিক। যতই নামাজি হোক, আর যতই রোজাদার হোক, আর যতই মুসল্লি হোক, আর যতই তাহাজ্জুদ গুজার হোক, মুশরিক এরা, এরা মুসলমান নয়। ভালো করে শোনেন, মুরতাদ হয়ে যায় সাথে সাথে। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না, শিরিক করলে সাথে সাথে আমল ধ্বংস হয়ে যায়, আল্লাহ কোরআনে কারীমে বলেছেন। সুতরাং সাবধান। এই দুটো আয়াত, জালিকা বিআন্নাল্লাহু হালাক ওয়া আন্না মা ইয়াদুনা মিন দুনিহিল বাতিল, সূরা লোকমান একই অর্থ, শুধু হওয়ার পার্থক্য। কি বোঝা গেল যে আল্লাহ হচ্ছেন সত্য মাবুদ, আর বাকিগুলি হচ্ছে বাতিল মাবুদ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই যদি বলেন, তাহলে আপনি হ্যাঁ অবাস্তব কথা বললেন, হ্যাঁ হক আর বাতিলের পার্থক্য করলেন না, এক নম্বর কথা। কারণ আল্লাহ হচ্ছেন হক মাবুদ, আর বাকি এগুলো মাবুদ তো হিন্দুদের মাবুদ নয় দেবদেবীগুলো, হ্যাঁ আপনার মাজার পূজারীদের মাবুদ নয় যে কবরে গিয়ে সেজদা করছে, মাবুদ মানে যার ইবাদত করা হচ্ছে, সেজদা হচ্ছে ইবাদত। তো এগুলো হচ্ছে বাতিল মাবুদ। এগুলো কি? বাতিল মাবুদ। তারপর আরেকটি কথা শোনেন, লা ইলাহা ইল্লাল্লাহ এর একটা আরবি গ্রামার আছে, কায়দা কানুন আছে। লা ইনাফি জিন্স, ওর ইসিম হচ্ছেন হ্যাঁ ইলাহ, তাহলে খবর লাগবে। যারা মাদ্রাসায় পড়েছেন, হ্যাঁ লা ইনাফি জিন্সের যেমন ইসিম লাগবে তেমন কি লাগবে? খবর লাগবে। খবর কোথায়? খবর হচ্ছে এখানে হাক্কুন, লা ইলাহা হাক্কুন ইল্লাল্লাহ, লা ইলাহা হাক্কুন ইল্লাল্লাহ, সত্য মাবুদ আল্লাহ ছাড়া কেউ নেই, আল্লাহ সত্য মাবুদ, আর বাকি উপাস্যগুলি হচ্ছে বাতিল। জি, অর্থ সহি হইল। আর যদি বলেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তো হিন্দুরা বলবে আমাদের উপাস্য আছে। বরং এখানে ওয়াহদাতুল ওজুদের আকীদা, কুফরি আকীদা চলে আসছে। শেখ সালেহুল ফাওজান বলেছেন কিভাবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই মানে যেটাই মাবুদ সেটাই আল্লাহ, তাহলে যেটাই মাবুদ সেটাই আল্লাহ, তাহলে দেবদেবীর যে পূজা করছে সেই মাবুদ, তাহলে সে আল্লাহ নাকি? সে আল্লাহ? হ্যাঁ, মাজারে পূজা করছে, মাজার আল্লাহ নাকি? তাহলে তো সব কিছুকে ওয়াহদাতুল ওজুদ, সব কিছুর অস্তিত্বকে আপনি এক করে দিলেন, যেটা কুফরি আকীদা, যেটি সুফিদের, পীর মুরিদের, ব্যবসায়ীদের বড় স্পষ্ট কুফরি আকীদা, যেটি ফেরাউনের আকীদার চাইতো জঘন্য নোংরা আকীদা। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। তাদের বলবেন যে এই কোরআনের দুটি আয়াত হচ্ছে দলিল যে আল্লাহ রাব্বুল আলামিন হক মাবুদ আর বাকিগুলো বাতিল মাবুদ। এ কথা ক্লিয়ার করতে হবে কালেমাতে, শুধু আল্লাহ ছাড়া মাবুদ নেই বললে অর্থ হবে না, এটা জাহেলদের অর্থ।
তো আপনারা দেখলেন মতিউর রহমান মাদানী খুব সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিলেন। দেখুন, মুজাফফর মহসিন বললেন তাফসিরে তাবারিতে ইবনে আব্বাস এইভাবেই অর্থ করেছেন যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, এবং তাফসিরে ইবনে কাসিরে এইভাবেই অর্থ করা হয়েছে, এবং সালেহ আন ফাউজান সৌদি আরবের বড় একজন আলেম বা মুফতি সাহেব, তিনিও এইভাবে অনুবাদ করেছেন যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। তাছাড়া কোরআনে আয়াতও দুইটা আয়াতও তিনি মতিউর রহমান মাদানী দিলেন। এরপরে দেখুন আহলে হাদিসদের আরো দুইজন আলেমের বক্তব্য শুনে আসি, আকবর বিন আবেদ এবং ইমাম হোসাইনের বক্তব্য শুনলে আরো বিষয়টা ক্লিয়ার হবে। আমরা যদি বলি আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, এ দেখুন লা ইলাহা ইল্লাল্লাহ যে কয়েকটা আরবি শব্দ রয়েছে তার অনুবাদ হবে ঠিক আছে, কিন্তু এটা হাক্কিন শব্দটা উজ্জ্ব আছে, যেটা গ্রামার হিসাবে মতিউর রহমান মাদানী আমাদেরকে বললেন। তো এরপরে আমরা দুইজন আলেমের বক্তব্য শুনে আসি।
লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হচ্ছে আরবি গ্রামার অনুযায়ী লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া মাবুদ আছে অনেক, কিন্তু প্রকৃত মাবুদ একজন, তার নাম কি? আচ্ছা, আল্লাহ ছাড়া মাবুদকে? আল্লাহ ছাড়া আপনার মাবুদ পীর সাহেব, হ্যাঁ বুঝতে পারেননি? আল্লাহ ছাড়া আপনার মাবুদ কবর, মাজার, খানকা, দুর্গা, কালী, হ্যাঁ মূর্তি, ভাস্কর্য, এগুলি পূজা হচ্ছে না? মানুষ এগুলিকে পূজা করছে কেন? আল্লাহ বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ওদেরকে জিজ্ঞাসা করেন তো আবু জাহেল, উতবা, সাহেবা এরা মূর্তি পূজা করে কেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, না তোমরা মূর্তি পূজা কেন করো? তখন আবু জাহেল, উতবা, সাহেবা, মুগিরা, মুশরিকরা বলছে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা এই মূর্তিদের পূজা করি এই জন্যে যে এরা আমাদেরকে বিচার মাঠে আল্লাহর জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ বললেন না? এখন আপনার হাজী সাহেবকে জিজ্ঞাসা করেন যে তুমি মাজার পূজা কেন করো, খানকা পূজা কেন করো, পীর পূজা কেন করো? হাজী সাহেব বলবে যে পীর সাহেব সাফাত করে আমাকে জান্নাতে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থই হচ্ছে যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, প্রকৃত মাবুদ একটাই, আর এছাড়া ভুয়া মাবুদ আছে। আল্লাহ অর্থ করছেন সূরা লুকমান 31 নম্বর সূরা 30 নম্বর আয়াত, আল্লাহ বলছেন যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক। এই পৃথিবীর মানুষ, এই যে দেখো, এই যে এই আল্লাহ হচ্ছেন প্রকৃত আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে এই কালেমাটার অর্থটা বুঝতে হবে আগে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি বলেন তো দেখি, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? এই জায়গায় গলত। লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হবে লা মা'বুদা, ইলা মানে মা'বুদ, আল্লাহকে যে একমাত্র মা'বুদ মেনে নিতে পারছে সেই ইমানদার। আল্লাহকে একমাত্র মা'বুদ মেনে না নিতে পারলে সেই ইমানদার হইতে, সে সারা জীবন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে পারবে কিন্তু সে মুসলমান না। কারণ সে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, আল্লাহকে একমাত্র মাবুদ স্বীকার করলো, আবার সে কবরের সামনে যে সেজদা দিয়ে দিল। তাহলে সেজদা দিল কেন? সে আল্লাহকে একমাত্র মাবুদ মানতে পারে নাই। কারণ মাবুদ মানে তিনি সমস্ত ইবাদত পাবে, তাহলে সেজদা একটা ইবাদত, ইবাদতটা পাবে কে? একমাত্র আল্লাহ। আমরা যদি বলি ভাই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কে? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহ ছাড়া মাবুদ নেই কে বলছে? আল্লাহ ছাড়া মাবুদ তো হাজার হাজার আছে, কি কয় নাই? চারিদিকে যেদিকে তাকাই আমরা দেখি আল্লাহ ছাড়া কত মাবুদ, কত মানুষ দেখি গাছকে মাবুদ বানাইতেছে, তুলসী গাছ মাবুদ বানাইতেছে, কেউ ক্রিসমাস ট্রিকে মাবুদ বানাইতেছে, কেউ খাম্বাকে ফিলারকে মাবুদ বানাইতেছে, কেউ কবরকে মাবুদ বানাইতেছে, কেউ গরুকে মাবুদ বানাইতেছে, কতজন কত জিনিসকে মাবুদ বানাইতেছে। মাবুদ নাই কে কইছে?
তো মাবুদ হাজার হাজার আছে। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো লা মাবুদা বিহাক্কিন, সত্যিকারের হক মাবুদ আর নাই, বাকি যা আছে সবগুলা বাতিল, সবগুলা নকল, সবগুলা ভেজাল, সবগুলা দুই নম্বর। যত মাবুদ আছে আল্লাহ ছাড়া এগুলা সব বাতিল মাবুদ, হক মাবুদ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে আল্লাহকে একমাত্র হক মাবুদ মানলে এই লোক কোনোদিন আর শিরক করতে পারে না। আল্লাহকে যদি একমাত্র হক মাবুদ যদি বিশ্বাস করবে না, সে আল্লাহকে মাবুদও মানবো আবার শিরকও করবে। এই জন্য কালেমার অর্থ জেনে বুঝে করতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহর অর্থ হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল। তা লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সম্পর্কটা কি? সম্পর্কটা হইল ইবাদত করতে গেলে ইবাদতের মালিক খুঁজে পাইছেন যে ইবাদতের মালিককে একমাত্র আল্লাহ, কিন্তু ইবাদতটা কোন পদ্ধতিতে কোন সিস্টেমে কেমনে করব, এটার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ দরকার। মুহাম্মদ রাসূলুল্লাহ না হইলে যার যার ইচ্ছা মতো ইবাদত। আমার মনে চাইছে আমি একরকম, আপনার মনে চাইছে আরেক রকম, ওনার মনে চাইছে আরেক রকম, যার যার মনে যেমনে চায় আমরা আল্লাহর ইবাদত করলাম, আল্লাহ আমাদের মাবুদ। আল্লাহ বললেন আকিমুস সালাহ, সালাত কায়েম করো। আল্লাহর অর্ডার পাই গেলাম। পাওয়ার পরে সালাতের বিভিন্ন অর্থ আছে। একটা অর্থ আছে ড্যান্স, নাচ। সালাতের এক অর্থ হলো রাকস, মানে নাচ। নাচলেও এটারে আরবিতে সালাত কয়। তাহলে আমরা সবাই মিলে কয়েকজন মিলে এক জায়গায় নাচানাচি করলাম, করলাম যে আমরা সালাত কায়েম করলাম, হইব সালাত? কেন হবে না? ওই যে আমি বলছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার রাসূল যেই পদ্ধতিতে সালাত শিখাইছেন কিয়ামত পর্যন্ত ওই পদ্ধতিতেই আদায় করতে হবে। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবীকে যেমনে সালাত আদায় করতে দেখো এমনি কিয়ামত পর্যন্ত সালাত আদায় করবা। এই জন্য আমাকে সাক্ষ্য দিতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা, এই কালেমার সাক্ষ্য দিতে হলে জেনে বুঝে এলেম সহকারে শর্ত সহকারে সাক্ষ্য দিলে ইসলামের এক নম্বর রোকন পালন হবে। এই ইসলামের এক নম্বর রোকনটা যদি বাংলাদেশের সব মুসলমান ঠিক করে ফেলায়, বাকি সাইডটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। যেই লোক ইসলামের এক নম্বর রোকনটা বুঝবো তারা আপনি নামাজ পড়েন এ কথা বলা লাগতো না, সে নামাজ পড়ার জন্য পাগল হয়ে যাবে। ফজরের সময় 100 বার ঘড়ি দেখবো কখন ফজরের ওয়াক্ত হইব। যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বুঝবে, আর যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বুঝে নাই, হেরে আপনি টানি, আপনি ঘুম থেকে জোর করিও তুলতে পারবেন না।
জাযাকাল্লাহ খায়রান, আল্লাহ আপনাদের জ্ঞানে বরকত দান করুক। এতক্ষণ ধরে আপনারা খুব মূল্যবান কথা শুনলেন। দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহ একটা তাওহীদের কালেমা, কালেমায়ে তাওহীদ।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখুন, এর ব্যাখ্যায় তাফসিরে তাবারি, তাফসির ইবনে কাসির, বড় বড় আলেমগণ, আহলে হাদিস বড় বড় আলেমগণ সবাই বলছে যে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ এইভাবেই আমাদেরকে বুঝে নিতে হবে যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, প্রকৃত মাবুদ নাই। দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহ এই কয়েকটা আরবি শব্দের অনুবাদ যদি আমরা সরল অনুবাদ করি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, অনুবাদ আরবির অনুবাদ ঠিক আছে, কিন্তু এখানে আপনাকে বুঝে নিতে হবে যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই। আল্লাহ যেভাবে সূরা লোকমানের আয়াতে, সূরা হজের আয়াতে তাফসির করেছে, এইভাবে আমাদেরকে বুঝতে হবে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, এই কথাই সত্য। আমরা যদি বলি আল্লাহ ছাড়া কোনো সত্য, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাই কে বললে মাবুদ নাই? মুজাফফর মহসিন যে বললেন যে এই তো একটা মিথ্যা কথা বললেন। কেন মিথ্যা কথা বলা হলো? যে হিন্দুদের মাবুদ আছে, পীর পূজা, কবরে সেজদা করা। দেখুন, ইলাহ মানে হচ্ছে যার উপাসনা করা হয় বা ইবাদত করা হয় তাকে ইলাহ বলে। আমরা আল্লাহ ছাড়া যে কারো ইবাদত করি না কেন সেটা হচ্ছে ইলাহ। আমরা যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আবার যা কবরে সিজদা করি, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর প্রকৃত সাক্ষ্য হলো না। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এটা ফেতনার বিষয় নয়। মুজাফফর মহসিন এখানে ফেতনা করেননি, তিনি সত্যই বোঝাতে চেয়েছেন। আল্লাহ আমাদেরকে সত্য বোঝার মতো জ্ঞান দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।